পক্ষ নেওয়া লাগবে আগে। আমার এটিতে বক্তৃতা শুনবেন আপনারা, আপনি যদি রসুলের পক্ষ না নেন, আল্লাহর পক্ষ না নেন, কোরআনের পক্ষ না নেন, আমার এটি ভূতের পেঁচাল পরে লাভ নেই। যে গ্রামত মাদ্রাসা, ওই গ্রামের একটা ধনী মানুষ জীবনে বেটা ভাস্তা পড়ায় না। ওরা করছে এটি মসজিদ, এটি মাদ্রাসা, এটি ঈদগাহ, এটি কবরস্থান। তোর লাভ কি? তোর লাভ কি? তোর বেটা একটা জানাজা করার নাই, ইমামতি করার নাই, তোর লাভ কি? মানে বড় বড় গপ্প দেয়া। গরিব মানুষের বেটা একটা ধনী মানুষের জানাজা করলে জীবনে এক ফুট পানি চোখ দিয়ে বাড়াবে না। আমরা সব বুঝি কিন্তু ইসলাম বুঝি না। কে ভাই তোমার এটা হসেন? হ্যাঁ ওটি বসে দাও। কথা বুঝতে পারছেন? এই মাদ্রাসার বয়স কত? পঁয়ত্রিশ। এটি লেগেছে waz mahfil, তাফসির লেখলে গন্ধ বাড়ায়। এটা কোরআনের মাদ্রাসা, এটি তাফসির লেখলে বক্তৃতা করে শান্তি পাওয়া যায়। ওয়াজ লেগেছে মানে কি, তাতে রাজনীতির দলেরা বোঝে না বোঝে না, ওটি তাফসির মাহফিল, তার তো রাজনীতির কথা হবে। তে ওর waz mahfil লেগেছে খুব আস্তে আস্তে কিচ্ছা কাহিনী। কথা কি? এটা কোরআনের মাদ্রাসা, এর উপর মাদ্রাসা পৃথিবীর জমিনে হয় না, যেখানে কোরআনের হাফেজ তৈরি হয়। আমাদের দুঃখ, আমরা দোকান করি ঠিক, কিন্তু দোকানে ভর্তি করে দিই না লোকজন। আমি এই জন্যই কথা বলছি যে আল্লাহর আনুগত্য, রসুলের নেতৃত্ব। আল্লাহর আনুগত্য যদি আমরা করতাম, তাহলে আল্লাহ নিজে বলছেন যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পর মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। আল্লাহ প্রথম কোরআনের পাঁচটা আয়াত নাযিল করেছেন, তারই এক নম্বর আয়াত হলো পর মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। তাহলে পড়ার কথা যেহেতু রসুল বলেছেন, রসুলের তামাম উম্মতদেরকেও পড়তে হবে, কথা ঠিক কিনা? পড়া হলো ফরজ, এটা আবার আল্লাহ রসুল এই আয়াতকে আবার জটিল করে বলে দিয়েছেন হাদিস দেয়া কি, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমাত, প্রত্যেক নর নারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ। গরিব মানুষের বেটারা কোরআনের জ্ঞান অর্জন করলো, ফরজ আমল করলো, আর ধনী মানুষের বেটারা কেজিত পরে দিয়ে বেজি বানালো। আল্লাহ কবি তোর এই ষাট বিঘা জমি দিয়ে শোনো কৃষক ওই এই ইসলামের থেকে দূরে সরে থাকার কারণে গরিব মানুষের বেটারা মাদ্রাসাত পড়ে, গরিব মানুষের বেটারা যখন মাদ্রাসার সবাদ বক্তৃতা দেয় তখন কয়, এই তুই এগুলো কি করছো, আমার বাড়ির ছাত্রালে তুই পড়ছো, ফাইজলামো করছো নাকি?
আর ধনী মানুষের বেটা যদি আলিম হলো নি, ওই খালি কুড়ল কোপানে বক্তৃতা দিল নি। বড় বড় চৌধুরী, তালুকদার, মন্ডল, ভিআইপি লোকের বেটা লাচিপুতি যদি আলিম হতো, আমার বাংলাদেশে আরো ষাট বছর আগে ইসলাম বিজয় হয়ে যেত। কিন্তু গরিব মানুষের বেটারা যখন মসজিদ ভালো কথা কবার লাগে, ধনী মানুষ মোতাল্লি মসজিদের দাম কি দেয়, কি করছে, হাই চল বাটাম যদি না ফাটায় কি করছি, ফাজলেম কে দেশ কি আর উনকে দুনিয়ার লাগান আছে? এখন দেশ ফিরি। হ্যাঁ কথা কয়, এখন কথা কথা কেউ বাধা দেবে? ওর বুঝে সুঝে আসা লাগবি। ষোলো বছর তা করছু করছু, এখন সোজা হয়ে যা। তোমারও বাংলাদেশে ইসলাম বিজয় হয়ে যাবে, কেউ বাধা দিতে পারবে না। দুইশো বিয়াল্লিশটা রাজনৈতিক দল বাংলাদেশে কিচ্ছু করতে পারিনি, মাত্র হাই স্কুল কলেজের ছাত্ররা পিচ্চিরা লাগে এই দেশ ঠান্ডা করে ফেলে বসে। আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে কাম করছে, এইবার ভোটের মধ্যে উনকে করবি। কিন্তু ধনী মানুষরা ওরা খালি লট পটাচ্ছে কান, গরিব মানুষ ভোট চাচ্ছে আর ওই করছে না বা সেই উমুর আছে, তে তুই কি উমুর বানাবো আয়। যারা ইসলামের পক্ষে থাকবে তাদের ইবাদত আল্লাহ কবুল করবে, যারা থাকবে না সোনার যায় নামাজ নামাজ আদায় করলে নামাজ কবুল হবে না। এই জন্য আমাদের সর্বপ্রথম এই মাহফিলে তারা বসবো, সিদ্ধান্ত নিতে হবে আমরা কোরআনের পক্ষ নিতে চাই, আমরা রসুলের পক্ষ নিতে চাই। আমরা এই বাংলাদেশ যখন ভারতবর্ষ ছিল তখন একশো নব্বই বছর শাসন আমলে মুসলমান ইমানদারের নামের আগে সিরি লেখা ছিল। কি মুরব্বী? সিরি। আমার দাদা বিয়ে করছে, লাল একটা টুপি মাথার দিয়ে, তা ওই টুপির মাঝখান দিয়ে টিকিয়ে ছিল। আমার বাপক বললেন, আব্বা এটা কি টুপি? বলছে বাবা ব্রিটিশ সরকার আইন করছিল যে নামের আগে সিরি লেখা লাগবে আর টুপি মাথার যদি দিবার চাও তাহলে টিকি থাকা লাগবে। আর কি করছে, আর দাড়ি রাখলে বছরে আটানা খাজনা দেওয়া লাগবে। ভারতবর্ষের মুসলমানেরা ইমানের দাবিতে আটানা করে খাজনা দেয়া এই ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে রেখেছে এক বছর। তাহলে বারো মাসে বারো আদে ছয় টাকা খাজনা দিয়েছে বছরে।
বুঝতে পারেন নে? তাও এদেশ থেকে ইসলাম মানুষ তাড়িয়ে দেয় নাই। কিন্তু আজকে শিক্ষিত হচ্ছে, সমাজ হচ্ছে, অফিসার হচ্ছে, কত ওয়ার্ড বাড়িছে, মেম্বার বাড়িছে, চেয়ারম্যান বাড়িছে, এমপি বাড়িছে, বাড়ি বাড়ি নেতা। যাই যখন ক্ষমতা যায়, মসজিদের সভাপতি, প্রাইমারি সভাপতি, হাই স্কুলের সভাপতি, সিএনজি স্ট্যান্ডের সভাপতি, টার্মিনালের সভাপতি, হ্যাঁ কথা কন না, তার ভটভটি স্ট্যান্ডের সভাপতি, কলেজের সভাপতি, বিশ্ববিদ্যালয়ের সভাপতি, আর সভাপতির জায়গা যদি না থাকে সে পায়খানারও সভাপতি। এই কথা কোন না, সভাপতি হতে হবে ইসলামের সভাপতি। যারা ইসলামের সভাপতি হবে, আল্লাহ তাআলা রসুল বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহু আকবার। আমার নবী বলেছেন, যারা আমার সুন্নাহ মানবে তারা আমাকে ভালোবাসবে, আর যারা আমাকে ভালোবাসবে আমি নবী আমার সাথে বেহেশতে থাকবে। রসুল নেতৃত্ব দিলেন কোরআন দিয়া, কথা ঠিক কিনা? আজকে আমরা রসুলের নেতৃত্ব ভুলে গিয়া মানুষের নেতৃত্ব মেনে নিচ্ছি। আমার আল্লাহ বলেছেন, বান্দা আমার রসুলের নেতৃত্ব তোমরা মেনে নাও, যদি মেনে নিতে পারো আমি আল্লাহ তোমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দেব। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলছেন, নবী আপনি বলে দিন আপনার উম্মতের ভেতরে তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, ধরে কোন আল্লাহু আকবার। আপনারা আমরা কি আল্লাহকে ভালোবাসতে পারি? আল্লাহকে ভালোবাসা যাবে? কারা কারা বাসবেন হাত তোলেন তো দেখি। আল্লাহ নামান হাত। আল্লাহ ভালোবাসা লাগবে। আল্লাহ নিজে বলছেন আপনার উম্মতের যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই তাহলে ফাত্তাবিউনি, আপনার যেন অনুসরণ করে। আল্লাহু আকবার। এখন অনুসরণের জায়গা আমাদের দেশের বহু বক্তারা ইমামরা আমরা বলিচ্ছি, আল্লাহ যদি ভালোবাসতে চাও নবীক ভালোবাসো। ভালোবাসার অনুসরণ আকাশ পাতাল কম বাড়া। আমি মহাদেবপুর ওই ওখানে চারটা মাতা, আমি বললাম ভাই মাতাজির রোড কোনটা? তো এক রিক্সাওয়ালা বলছে ভাই এই দিকে যান। তাহলে মাতাজির রোড দিয়ে ঢুকলাম। উনি আমাকে ভালোবাসে রাস্তা দেখে দিয়েছেন, কথা ঠিক কিনা? এই দিক এসে ব্রিজ, উঁচা ব্রিজ পার হয় এক লোক বললাম যে ভাই এখানে যে ইটা পুকুর সারটা কোথায়? কোথায় হুজুর আমিও যাচ্ছি, আমার পাশে পাশে আসেন। এটা ভালোবাসা নয়, এটা অনুসরণ। উনি ভালোবাসা দেখে আমার মহাদেবপুরতে রাস্তা দেখে দিয়েছেন, নরে উনি রিক্সার উপর বসে থাকি কথা এই দিক দেন, এটা ভালোবাসা। আর এখানে ব্রিজের থেকে আমাকে বলল আমার পেছনে পেছনে আসেন, আমিও ওখানে যাচ্ছি। তাহলে এই লোকটা পেছনে আসা মানে কি, ওই লোককে অনুসরণ করে আমি আসতেছি। এটা হলো অনুসরণ, আর ওটা হলো ভালোবাসা। তে নবী আল্লাহ বলছেন যে আপনার উম্মতেরা যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে আপনার যেন অনুসরণ করে। কি কি অনুসরণ? আপনি যাকে মেসাক করছেন উনকে মেসাক করো, কতক্ষণে গা হ্যাঁ জোরে কোন ঠিক কিনা? আপনি যাকে টুপি মাথা দিয়েছেন ওইরকম টুপি মাথা দেন দিবেন করবেন। আপনি যেরকম দাঁড়িয়ে রেখেছেন ওইরকম দাঁড়িয়ে রাখবার করবেন। আপনি যেরকম সুদ হারাম করেছেন ওরাও তাতে সুদ হারাম করে। আপনি যেরকম পর্দা ফরজ করছেন ওনারও তাতে পর্দা ফরজ করে। আপনি যেরকম চুরি হাত কাটার আইন কায়েম করছেন ওরাও যেন উনকে আইন কায়েম করে। আপনি যেরকম মহিলাকে বল খেলা নিষেধ করছেন ওরাও যেন মহিলার বল খেলা নিষেধ করে। আর বাংলাদেশে আই পাশের মিয়া হাই স্কুল ক্লাস টেনের মিয়া হাফ প্যান্ট পরে দেশ বিদেশে সবুজ গেঞ্জি গালতে বল খেলিচ্ছে আর টেলিভিশন করছে। আমার দেশের এই ছাত্রীগুলি বিশ্বের মধ্যে ভাব, বাংলাদেশের ভাব মর্যাদাকে অক্ষুণ্ণ রেখেছে। চোরের দল, চোরটামো কেন মহিলার যদি বল খেলায় লাগে তাহলে আমার স্ত্রীর নামে দেবো। এই কথা বল না। আর এই যে আমার আগে যে বক্তৃতা করলো দ্বিতীয় বক্তা, ওনার স্ত্রী অল্প বয়স, ওনারও অল্প বয়স, তাহলে ওনার বউ দেবো সেন্টারে, আমার নামবি ব্যাগে। এই দুটা বক্তার বর যদি খালি ভোট পাত দেয় নামে বউ, ফেসবুকে ছবি দিয়ে কবি এই দুই শয়তানের বক্তৃতা দান দুনিয়ার কেউ না শোনে। তাহলে আমাকে বউ যখন বক্তৃতা বল খেলাবেন নামে তখন তুমি খেপে দাও, শয়তান কও। আর হাজার হাজার ইমানদারের বিটিক তুমি বল খেলার নামে দিয়ে তুমি মসনদ বসে আছো, আল্লাহ কি ঠেলা দিয়েছে দেখিছেন? ফাইজলামি এই পৃথিবী কার? আল্লাহ বলছেন আপনার যেন অনুসরণ করে, আপনি যা করেছেন যা বলেছেন এর অনুসরণ যারা করবে আমি আল্লাহ বলে দিচ্ছি ইহুবিবকুমুল্লাহ, আমিও তাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবেসেই ক্ষান্ত হব না, ইয়াগফিরুলাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। আল্লাহু আকবার।
গুনাহ যদি আল্লাহ মাফ করে আপনার কোনো টেনশন আছে? কিন্তু গুনাহ মাফের কাম নাই, কাজ নাই, মিশে এতেকাপ করে রোজা করে কদরের রাত্রে কান দিতে আল্লাহ তুই মাফ কর। আল্লাহ কইতে তুই পাগল, তুই পাগল রে। সুদ চালু করে, জেনা চালু করে, মদ জুয়া লটারি চালু করে, চুরি চালু করে তুই কার কাছে মাপ চাস? এই জন্যে আমি আপনাদেরকে এতক্ষণ ধরে রসুলের নেতৃত্বের কথা বুঝালাম। জীবন চলে যেতে পারে, রসুলের পক্ষ থেকে এক পা পিছপাও হওয়া যাবে না। রসুলের অনুসরণ যদি করা যায় আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। আর যার গুনাহ মাফ হবে ওই লোকটা নবীর সাথে জান্নাতে থাকবে। আমাকে এই দুনিয়াতে বিদায়ের পর যাকে আল্লাহ জান্নাত দিবি, এত বড় সফলতা পৃথিবীর কাউরও নেই। আপনারা আমরা কি জান্নাত পেতে চাই না? তা জান্নাত পেতে গেলে এই কিতাবের কথা শোনা লাগবে। কথা কন, এই কিতাবের কথা শুনতে হবে, আপনি জান্নাতে চলে যাবেন। শুনলে হবে না, মানতে হবে। এখন আমি শুনবারই না পারি, মানবো কখন? এই যে আমাদের দেশে রাস্তা নাই ভাই, এই যে রাস্তা দিয়ে আসলাম এক্ষুনি, আচ্ছা সাইকেলের টায়ার কয় ইঞ্চি ওষার? সরকার যদি একটা সাইকেলের রাস্তা বানিয়ে দিল হয়নি চার ইঞ্চি ওষার করে, ওই ওই রাস্তা দিয়ে সাইকেল চলে পারলো হয়নি, ও কখন যে পড়ে গেল তার ঠিক নেই। তাহলে সাইকেলের রাস্তায় চার আঙ্গুল করলে কেউ চড়বে না, হুন্ডার এক আধ হাত যদি রাস্তা ওসার করলো নি, ওই দিকে কেউ হুন্ডা চালালো নি। আচ্ছা বাসের যা চাকার পরিধি, ওই চাকা সেম সেম করে যদি রাস্তা করলো নি, বাস চললো নি। তার কারণ কি? অনেক মানুষ কয় হুজুর অত বেশি জানার কি দরকার, অল্প জানবো অল্প আমল কর্ম। আগে জানা লাগবে বেশি। দেখা রাস্তা করেছে সরকার ফোর লাইন, কয় line? Four line, six line, তারপর দুই লাইন, ইনকে করে রাস্তা করেছে। তুমি জিমিন দিয়ে ইচ্ছে সিমিন দিয়ে দাও, কতক্ষণ লাগে? এই জন্য দুনিয়া আসতে গেলে আগে জ্ঞান অর্জন করা লাগবে, অ্যাবল অ্যাবল জ্ঞান অর্জন করা লাগবে। জ্ঞান অর্জন করে আপনি যদি আটো রাস্তাতে চলেন চলেন, অসুবিধা কি? কিন্তু আপনি মিথ্যা না জ্ঞান অর্জন করে আবার হুজুরকে ভুল ধরে, হুজুর উঠে গেলে কি কয়, তোর তো শিখে কয়া লাগবে। এই দেশের সুদ সুদ দেশ ভরে গেছে সুদের চালায়, কিস্তি ব্যাংকের সুদ দিয়ে পুরো বাংলাদেশ ডুবে গেছে।
হ্যাঁ, ধনী মানুষ করছে না বা আমার আল্লাহ দিলে জমা জমি আছে, আমি সুদে করে কিস্তিও লিই না, লোনও লিই না, যাক বা আল্লাহ বাঁচাছে, হজ করে যাচ্ছি, লোকে লোক করে থাকবো, যা হয় হবে। আচ্ছা এই লোকটা যদি এই কথা কয় ভুল, আশি বিঘা জমি করছে সুদ লিনি কিস্তি লিনি ভালো, তো তোমার জমির যে খাজনা দেওয়া লাগে, ওই কাছারির খাজনা দিলে ওই কাছারির ওই লাইফ বার করে খাতা বার করে করছে আপনার ছত্রিশ বছর হলে খাজনা বাকি, আগে সুদ হলো পঞ্চাশ হাজার আর খাজনা হলো বাষট্টি হাজার। তাহলে জমি আলা মরছে, কথা ঠিক কিনা? আবার কারেন্টের বিল বাকি পড়ছে, যা বিল বাকি পড়ছে ওই বিল নেয় খালি সাত দিন গৌর হয়ে গেলে করছে বিলম্ব মাসুল সহ, ওটি আর সুদি আসলে করছে না। কি বুদ্ধি করছে পল্লী বিদ্যুৎ, বিলম্ব মাসুল সহ, যাতে সুদ বুঝতে না পারে। হ্যাঁ ভাই কথা কোন টাকা? হ্যাঁ, আমারও দুই এক মাস বছরে বিল বাকি পড়ে, তাহলে আমাকেও সুদ দেওয়া লাগে। তাহলে আমি বাঁচিচ্ছি, ভেওয়ালা বাঁচলা, পীরেরও পীরেরও সুদের ওই পল্লী বিদ্যুতের বিল বাকি পড়ে। কেউ এই যে আমার গায়ে জুব্বা দেখিচ্ছেন, এই পায়জামা পাঞ্জাবি, এই ফ্যাক্টরি ঢাকার, এই কমপক্ষে পাঁচশো কোটি টাকা লোন লেছে, সিসি লোন নিয়ে ঢাকার ফ্যাক্টরি করছে। আমার এই জুব্বা পাঞ্জাবির ভাগে পড়ছে বারো আনা সুদ, আর যার পাঞ্জাবি তার হচ্ছে ছয় আনা, আর যার শার্ট তার তিন আনা, যার গেঞ্জি তার দেড় আনা, আর যার খালি গাও তার সুদ নেই। এখন আমি যদি এটি খালি গায়ে আসি তাহলে আপনার কমনে পাগলও কোনতে নিয়ে হচ্ছে। আর বাংলাদেশে মাথার টুপি পাগড়ি তেরো হাত কাপড়, আবার জুব্বা বাইশ ফুটে, মানুষ কোথাও আল্লাহওয়ালা লোক রে, যার গাও যত কাপড় বেশি তার তত সুদ বেশি। হ্যাঁ কথা কন, আপনি কি দিয়ে বাঁচবেন কোন? এই বাঁচার জন্য আল্লাহ কোরআন পাঠাচ্ছে, এই কোরআনে বাঁচার সব বক্তব্য আছে, আমি সেই কথাগুলি বলবো, শুনতে রাজি আছেন আপনারা? আসুন, আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ আফতাব হোসেন সর্দার মাস্টার, সারতা ইটাপুকুর। আপনি মারহাবা, কি প্রাইমারি মাস্টার, বাহ, রিটায়ার্ড হোসেন, এখানে বাড়ি, বাহ মার, আল্লাহ মুরব্বী হায়া কমুল্লাহ দান করুক, বলুন আমিন। সহ সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মান্নান সর্দার, সারতা ইটাপুকুর, আল্লাহ ওনাকেও দীর্ঘজীবী করুক, আল্লাহ ধরে কোন আমিন। এই আব্দুল মান্নানকে আসেনি?
আপাতত নেই, হজে যাবে এবারে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে হজ করার জন্য সুস্থতা দান করুক, বলুন আমিন। স্থানীয় ওলামায়ে কেরামগণ, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ মেহমান মাওলানা মোহাম্মদ শাহ ওয়ালিউল্লাহ সিদ্দিকী সাহেব, খতিব, ট্রাক টার্মিনাল জামে মসজিদ নওগাঁ। আল্লাহ ভাইজানকে তার সুন্দর এত কণ্ঠ, সেই কণ্ঠ তাই না ওই হুজুরের, আমি আইসে শুনি বাবু কি কণ্ঠ বাড়ি, জাদু মাখা কণ্ঠ। আল্লাহ ওনার কণ্ঠে আরো মধু দিক জোরে কন আমিন। আজকের মাহফিলের সম্মানিত ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ মাদ্রাসার শিক্ষক ছাত্র, প্রাইমারি হাই স্কুল কলেজের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, মসজিদের ইমাম মুয়াজ্জিন মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, কচি কাচারা এবং আজকের এই মাহফিলে প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমি আপনাদেরকে যে কথাগুলি বলতে চাচ্ছি সেই কথাটা কার? আল্লাহ আর রসুলের। আল্লাহ রসুলের কথা ছাড়া এই পৃথিবীতে শান্তি কায়েম হবে না। এখানে যতগুলো মুরব্বী আছেন, কারু কারু বাড়ির দুটা তিনটে করে বেটা আছে না নেই? তারা কি সব নামাজে? হ্যাঁ, নামাজি বাপ নামাজ পড়ে তাও বেটা নামাজ পড়েনি। আর যার বাপ নামাজ পড়ে না তার বেটার কি অবস্থা কন? তাহলে এই যে যতগুলো পিতার সন্তানেরা বেনামাজি, এরা এদেরকে নামাজি বানানোর দায়িত্ব কার? বাপই তো পড়ে না, তাহলে ওকে বানাবে? বাপ যদি বেশি চাপ দেয় ওই বেটা, ওই বেটা লাভ দিয়ে কবে আব্বা এই বয়সে তুই ভালো হয়েছিল, তাহলে আরো বিপদ। ওই সেদিন জোর দিয়ে কিছু কয় না, যা হয় হবি, কথা ঠিক কিনা? আমাদের কাছে যা দোয়া চাই, হুজুর আমার বেটা নামাজ পড়ে না, হুজুর না দোয়া করবেন। কে তোর তুই চল্লিশ বিঘা জমি বাবু বেটাকে লিখে দিছু, তোর বেটার কাছে দোয়া তোরই কাছে আছে, তুই মানুষ আমার কাছে দোয়া লিয়ে তোর বেটা নামাজ পড়বি, তোর কোয়া লাগবি এই যে চল্লিশ বিঘা জমি দিছি তোকে, তুই যদি নামাজ কাল থেকে না ধরিস একটা জমির আলু তুই যাবার পারবি না। আমার একটা বিটি আছে, লাতিন আছে, ওই লাতিন ওগুলি আসে গরিব মানুষের বেটা যায় আলিম হচ্ছে হাফেজ হচ্ছে, তারই সাথে বিয়ে দেয়া দশ বিঘা জমি লিখে দেবো। ওই আমি মরার সময় কোরআন পড়বি, জানাজা করবি, দৈনিক শুক্রবার আমার কব্বর জিয়ারত করবি, তোর মতো বেটাকে আমার দরকার নেই। ইনকে একটা বক্তব্য যদি বাপ দিল হয়নি, ওই সেই দিন বাপক করলে আব্বা দুটা পা ধরেছি, ভেও কাকু দিস না আব্বা, এই কথা কয় দোয়া আছে বাপের কাছে, ওই গাড়ি কিনে দিয়েছে, পালসার ট্রাক কিনে দিয়েছে, টিলার কিনে দিয়েছে, দোকান বাসা বাড়ি সব করে দিয়েছে, কিন্তু বেটাক জোর দিয়ে খবর পারছে না, এই নামাজ পড়ছ না কে? মানে কখন কোয়া লাগলো নি? সাত বছর বয়সত কোয়া লাগলো নি, কিন্তু এখন সে বিয়ের লিসত করছে, এই নামাজ পড়ছো না কে, ফাজলাম করছো, করছে আব্বা তুই ইনকার সময় ভালো আছিস।
কতক্ষণ? তাহলে এদেরকে নামাজি বানানোর দায়িত্ব বাবার নাই, তবলিগের নাই, জামাতের নাই, পীরের নাই, বক্তার নাই, ইমামের নাই। এদেরকে নামাজ কে নামাজি বানাবে এই দায়িত্ব আল্লাহ কোরআনে যাকে দিয়েছে সেই ব্যক্তি নামাজ কায়েম করতে পারবে। কথা ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আবার আল্লাহ বলছেন, এ হুজুরা, হুজুরা এখানে আসেন, আপনারা বসেন, উঠান যা আইলে বক্তৃতা আপনাকে শোনা লাগবে তো, খালি তো বাইরে টাইরে ঘুরছেন কি সব, আসেন বসেন। ও খয়েরি হুজুর কোনটি গেল? আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, তুমি যদি জমিনের কর্তৃত্ব হাতে পাও, আমার আল্লাহ বলেছেন তুমি চারটা আইন চালু করবা। এক নম্বর নামাজ কায়েম করবা, দুই নম্বর যাকাত আদায় করবে।